হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। এটা দেখো, ভিডিও শ্যুট করতে পারিনি, পরের দিন চলে এসেছিলাম, কিন্তু পাপায়ের যে কার্ড নিয়েছিলাম সেটা ছাপাতে নিয়ে এসেছিলাম। তারপরে ছাপাতে দিয়ে কিন্তু লোক ছিল না, তারপরে ওকে যদিও বা দিয়ে চলে এসেছিলাম। এসে কিন্তু একটা রূপোর থালা নিয়ে নেওয়া হয়েছিল পাপাই যেটা আইবুড়ো ভাতে খাবে। আর বাটি টাটিগুলো সম্ভব নয় অতগুলো সেট কেনা, একটু কিছু ওর জন্মদিনে যেগুলো আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। আমাদের বাড়িতে কিছু বাটি আছে। এই যে হচ্ছে রূপোর থালা, কেমন হয়েছে একটু দেখে বলো তো। রূপোর থালাটা কিন্তু খুব কেনার ইচ্ছে ছিল, সবাই বলল যে একরকম দিদি আমার এক ননদ, সেও বলল যে কিনে ফেল, তাহলে কিন্তু বাচ্চার শুভ হবে। সব কিছু রূপোর থালাতে যেহেতু দেখানোও নয়, মেনলি হচ্ছে শুভ জিনিসটা, রূপো হচ্ছে শুভ জিনিস, এইগুলোর উপরে খাওয়াতে আমাদের পক্ষে তো যতটুকু সামর্থ্য আছে ছেলেকে দেওয়ার চেষ্টা করব, তাই না বলো? এই জন্য রূপোর থালা নিয়ে নিয়েছি। রূপোর থালা কিন্তু প্যাকিং করা হচ্ছিলো, তাই জন্য দেখো তোমাদের সঙ্গেও শেয়ার করছি। এটাতে খাবে ও, আর এইটার চারিদিকে 5 রকম ভাজা দেওয়া হবে। তারপরে বাটিগুলো যেহেতু সম্ভব নয়, বাটিগুলোতে কিন্তু কাঁসার দোকানেও যাব, চলো দেখতে থাকো, কাঁসার দোকানেও যাব। এটা কেনার পরে তারপরে কাঁসার দোকানে যাব, মানে পেতলের কাঁসার জিনিসপত্র কিনতে, সেগুলো কি কি কিনছি তোমাদের সঙ্গেও শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, জুড়ে থাকো। এই হচ্ছে আজকের শপিং ছিল, মানে করে নিয়েছিলাম। এটা অনেক দিন থেকেই করছিলাম যাতে একটা একটা ভিডিও পাপায়ের প্রত্যেকটা ভিডিও আস্তে আস্তে নিয়ে আসতে পারি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তারপরে একটু রাস্তায় এসে একটু বরবাবু তো মাছ কিনতে একটা জানোই মাছ ডাকে, তাই জন্য একটু মাছ কিনে নিচ্ছিল। আর খুব একটা ওই মানে এটা কি কি বলে, পার্শে মাছ না কি বলে, মানে পাবদা মাছ বলে, পাবদা মাছ কিনে নিচ্ছিল একটুখানি। দিয়ে দেখো আবার চলে এসেছিলাম হচ্ছে দোকানে। দোকানে কিন্তু আরেক দিন, যেদিন অন্য দিন আমি একটু একটু করে শ্যুট নিয়ে রেখেছিলাম যে পাপায়ের মানে আইবুড়ো ভাতে কী কী থালা নেওয়া হলো। এই দেখো একটা থালাও নিয়ে নিয়েছিলাম, 11টা বাটি, মানে পাপায়ের খাওয়ার জন্য, যেহেতু অনেকগুলোই আইটেম দেওয়া হবে, দেখা যাক কী কী করা হয়। তারপরে এদিকে নিয়ে নেওয়া হয়েছিল হচ্ছে হাঁড়ি, মানে যেটাতে পাপায়ের মঙ্গল হাঁড়ির পায়েস হবে। দুটো দেখিয়েছিল, আমি একটা নিয়েছি। আমার এই বড় হাঁড়িটা খুব একটা ভাল লাগছিলো না, ওটা খুব শৌখিন মনে হচ্ছিলো, তাই শৌখিনটাও নিয়ে নিলাম। দিয়ে পরে এইটাই হচ্ছে মানে মঙ্গল হাঁড়ির পায়েসটা রান্না হবে। চলো কেমন লাগছে হাঁড়িটা বলো তো, এটা কিন্তু নিইনি। তারপরে এইটা বাজার করার পরে এক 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 করে সমস্ত কিছু নেওয়ার পরে চলো দেখতে থাকো কি করছি আর কি না করি। এইবারে বিল করা হচ্ছিলো, এক একটা পছন্দ করা হচ্ছিলো। আরেকটা জিনিস নেওয়া হচ্ছিলো, সেটা কমণ্ডল, যেটা পৈতের ক্ষেত্রে তো খুবই কাজে লাগবে। পাপার পৈতেটা নিয়ে আমরা কিন্তু খুব উৎসাহী। আর এখন তো খুব ভয়ই লাগছে যত কাজটা এগিয়ে আসছে। সত্যি কথা বলতে এই সব কাজ মানে অনেক রকম জিনিস, যেটা আমাদের ক্ষেত্রে সত্যি কথা বলতে প্রচণ্ড একটা চাপের ব্যাপার, যেহেতু আমরা বর বউ মিলে দুজন। সত্যি মানে সবাইকে ডাকা, নেমন্তন্ন করা, কোথাও কোনো ভুল ত্রুটি হলে সেটা তো হবেই বলো। তাই জন্য যতটা দেখা যায় ভুল ত্রুটি না করা যায় ততটাই করার চেষ্টা করছি। তারপরে কেমন হয়েছে বলো এই থালা আর বাটিগুলো তোমাদের? তারপরে এই করার পরে অনেক কিছু মানে এখনও কিছু শুরু হয়ে ওঠেনি, নিমন্ত্রণ করা, সমস্ত কিছু যতটা সম্ভব তোমাদেরকে দেখানো যায় ততটা দেখাবো। এই দেখো আমরা দোকানে চলে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে দেখো বাড়িতে এসে এই সমস্ত জিনিস কেনা হয়েছে আজকে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।